এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে আবারও কিছুটা বৃষ্টিপাতের কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে যেহেতু শনিবার এগারো তারিখ অনেকটাই বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া, মেঘলা আকাশ ছিল, ফলে আবহাওয়া পরিস্থিতি অনেকটা ঠান্ডা হয়ে রয়েছে এবং যার ফলে ঘূর্ণাবর্ত আছে যদিও, কিন্তু একটুখানি কিন্তু কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনাদের বলেইছিলাম যে এবারে ধীরে ধীরে বৃষ্টিপাতগুলো কমে যাবে এবং শুকনো আবহাওয়া শুরু হবে। ভোটের আবহাওয়া কেমন থাকবে আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং ভোট পরবর্তী আবহাওয়া কেমন থাকবে, মানে চতুর্থ দফার ভোটের পরে, মানে মঙ্গলবার থেকে কি অবস্থা হতে চলেছে এবং ঘূর্ণিঝড় নিয়ে নতুন কোনো তথ্য আছে কি না, একটুখানি কি আভাস পাওয়া যাচ্ছে সেটা আমরা দেখব এই ভিডিওতে, দেখতে থাকুন। আজ কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, আকাশ কি পরিষ্কার থাকবে না আবার মেঘ ঢেকে বৃষ্টিপাত আসবে, যদি আসে তাহলে কোন এলাকাতে আসবে এবং কখন আসতে পারে, এগুলো আমরা এখানে দেখার চেষ্টা করব। ভোটের দিন বৃষ্টিপাত যদি হয় তাহলে কোন সময় হতে পারে, কোন এলাকাতে হতে পারে, কখন হতে পারে, সেগুলো আমরা আলোচনা করব, দেখতে থাকুন। আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে অবশ্যই জানাবেন। রোদ বেরিয়েছে না এখানে আংশিক মেঘলা আকাশ রয়েছে না রোদ মেঘের খেলা চলছে, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর পাশাপাশি আবহাওয়া কি ঠান্ডা না আবার গরম অনুভব করছেন সেটাও কিন্তু জানাবেন। প্রথমে আমরা দেখব তাপমাত্রা কেমন থাকবে এবং কিভাবে পরিবর্তন হচ্ছে, তারপর আমরা বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি এসব নিয়ে আলোচনা করছি, শেষে ঘূর্ণিঝড়। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমের দিকে, ভারতের পশ্চিমের দিকে ভালোই গরম রয়েছে, একচল্লিশ ডিগ্রি রয়েছে, কিন্তু আমাদের এখানে যেহেতু জলীয় বাষ্প রয়েছে, বৃষ্টিপাত হয়েছে, তাই তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে রয়েছে, বত্রিশ তেত্রিশ ডিগ্রি আশেপাশেই থাকছে বা তিরিশও কোথায় কোথায় থাকছে। এগুলো আস্তে আস্তে এবারে আস্তে আস্তে বৃষ্টিপাতগুলো কমবে, মেঘলা আকাশগুলো কমে যাবে এবং রোদও বাড়বে ধীরে ধীরে। এবং দেখুন দু তারিখ, আমরা তেরো তারিখেই দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে চৌত্রিশ ডিগ্রি চলে যাচ্ছে, ধীরে ধীরে চোদ্দো তারিখে এটা সাঁইত্রিশ চলে যাচ্ছে পশ্চিমের দিকে, ঢাকার দিকে তেরো তেত্রিশ ডিগ্রি চলে যাচ্ছে, কলকাতার দিকে চৌত্রিশ। পনেরো তারিখের দিকে চলে গেলে আরেকটু বাড়ছে, আটত্রিশের কাছাকাছি চলে যাচ্ছে। এবারে ষোলো তারিখে আরেকটু পরিবর্তন হবে, দেখুন একটু কালচে কালচে কালার আসছে, কলকাতা ছত্রিশ হচ্ছে, ধানবাদের দিকে একচল্লিশ, ঢাকার দিকে ছত্রিশ ডিগ্রি পর্যন্ত হয়ে যাচ্ছে। সতেরো তারিখে গেলে এটা আরও বেড়ে যাচ্ছে, তেতাল্লিশ পৌঁছে যাচ্ছে। কলকাতার আবহাওয়া মোটামুটি কাছাকাছি ওরকমই থাকবে, কিন্তু যেটা হবে আমাদের পশ্চিমের দিকে জেলাগুলিতে তাপমাত্রা বাড়বে, বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত কাছাকাছি কিন্তু ঘোরাঘুরি করতে পারে, এমন কিন্তু ব্যাপারটা রয়েছে। তো বুঝতেই পারছেন, তো সতর্কতা কিন্তু বাড়ছে আস্তে আস্তে এবং আঠেরো তারিখের দিকেও তাপমাত্রা বেশি থাকবে, উনিশ তারিখের দিকেও তাপমাত্রা দেখা যাচ্ছে আরও বেড়ে যাবে, অর্থাৎ ধীরে ধীরে গরম বাড়বে। পশ্চিমের দিকের জেলাগুলিতে প্রচণ্ড গরম আসবে। তো একচল্লিশ ডিগ্রিতে তেতাল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পৌঁছে যাচ্ছে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রামের দিকে আবার ভয়ঙ্কর গরম হয়তো শুরু হতে পারে। আপাতত এরকমই রয়েছে। এই গরম এই গরমের সময় কিন্তু বৃষ্টিপাত দু একদিন হতেও পারে, কারণ জলীয় বাষ্প যেহেতু উত্তর ভাগের দিকে যাবে, ফলে একবার দুবার হয়তো কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে, ঝড় বৃষ্টি লেগে যেতে পারে, এরকম কোনো চান্স থাকবে, কিন্তু খুব বেশি চান্স নেই।
একুশ তারিখের দিকেও গেলে দেখা যাচ্ছে যে আস্তে আস্তে একটু আবার বদল হওয়া, তার মানে বৃষ্টিপাত মাঝখানে হবে মনে হচ্ছে কুড়ি তারিখের আশপাশ থেকে হতেও পারে, কারণ তাপমাত্রা কমার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবারে বর্তমান আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে সেটা আমরা আলোচনা আলোচনা করছি। তো বৃষ্টিপাত হবে কিনা দেখুন, পশ্চিম ভারতের দিকে, মধ্য ভারতের দিকে একদম এই বৃষ্টিপাত কিন্তু রয়েছে, বা পূর্ব ভারতের দিকে এখানে কিন্তু তাপমাত্রা বলেছে যে আস্তে আস্তে বাড়বে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বজ্রগর্ভ মেঘ কিন্তু খুব বেশি দেখা যাচ্ছে না, মানে বৃষ্টিপাতের চান্স কম রয়েছে বারো তারিখে, তার মানে বৃষ্টিপাত বেশি হওয়ার চান্স নেই। দু একটি জায়গাতে হয়তো উপকূলবর্তী কিছু এলাকাতে, উড়িষ্যা সংলগ্ন কিছু এলাকাতে, উড়িষ্যা থেকে একটু বৃষ্টিপাত রয়েছে, যারই ফলে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আসতে পারে। তার মানে আবহাওয়া পরিস্থিতি মোটামুটি শুকনো থাকারই চান্স বেশি রয়েছে। রাত থেকে সকালে কিছুটা অংশে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ সংলগ্ন কিছু এলাকাতে বাংলাদেশের দিকে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, কিন্তু বেশি এলাকাতে নয়, তবে একটু অদল বদল সামান্য হতে পারে বলে মনে হচ্ছে। তেরো তারিখে দেখে নিচ্ছি ভোটের দিনের আবহাওয়া, চতুর্থ দফার ভোট চলবে, তো যে সমস্ত এলাকায় চলবে সেখানে বৃষ্টিপাত হবে কিনা দেখুন। আপাতত কিন্তু মোটামুটি খুবই কম এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা, তার মানে বৃষ্টিপাত না হওয়ারই জোগাড়। তার মানে আগামী কয়েকদিন এবারে তাহলে শুকনো শুকনো থাকবার চান্সটাই রয়েছে না। ষোলো তারিখের দিকে আবার একটু বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। এবারে দেখে নিচ্ছি উনিশ কুড়ি তারিখের দিকে কিছু হবে কি না, একবার দুবার মনে হচ্ছে যেন হবে। হ্যাঁ, এই যে ঘূর্ণাবর্ত রয়েছে দেখা যাচ্ছে, তার মানে উনিশ কুড়ি বা একুশের মধ্যে কিছু বৃষ্টিপাত নামতেও পারে সম্ভাবনা, তাই না কুড়ি তারিখের দিকে যেটা ভাবছিলাম ঠিক সেটাই। জলীয় বাষ্প যাচ্ছে, এই গরমকে কাজে লাগিয়ে যেহেতু শুকনো আবহাওয়া থাকবে, ফলে কুড়ি তারিখের আশপাশে একটা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, যাতে মনে হচ্ছে যেন বিক্ষিপ্ত মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। ঝড় হবে কি, কালবৈশাখীর সম্ভাবনাও থাকতে পারে। দেখুন এরকম কিন্তু একটা ব্যাপার রয়েছে, তার মানে বৃষ্টিপাত একটু আসবে, মাঝারি ধরনের বৃষ্টিপাত। আর যেগুলো রয়েছে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের সংলগ্ন যে এলাকা রয়েছে, মানে এ ঠিক এই এলাকাটা, বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এখানে দুই বর্ধমান এই আশপাশে এবং রাজশাহী থেকে শুরু করে খুলনা বিভাগ, ঢাকা বিভাগের এই এই দিকগুলোতে হতেও পারে একটা সম্ভাবনা কিন্তু থাকছে যে এইরকমভাবে থাকলো। শুধু না ঢাকা থেকেও বৃষ্টিপাত হবে। কুড়ি তারিখ একুশ তারিখ থেকে একটা মানে ওই আশপাশে একদিন দুদিন হয়তো একটু অদল বদল হবে, কিন্তু বৃষ্টিপাত একটা সম্ভাবনা বোঝা যাচ্ছে হতে পারে। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত দেখুন কীভাবে হবে। তো রবিবার উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমের দিকে কিছু এলাকাতে মেঘলা আকাশ হতে পারে, ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে মেঘলা আকাশ হতে পারে, সেটার প্রভাব কিছুটা পুরুলিয়া বা বাঁকুড়া, ঝাড়গ্রাম, কলকাতা এবং চব্বিশ পরগনা এবং খুলনা, বরিশালের আশপাশে কিছুটা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে উত্তরবঙ্গের দিকে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, আসাম, মেঘালয়, উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকে কম চান্স, কিন্তু রাতের দিক থেকে সকালের দিকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এই দেখুন যেটা দিনাজপুর রয়েছে, রংপুর রয়েছে, বিহার রয়েছে, এর পাশাপাশি কিছুটা জলপাইগুড়ি, কোচবিহার সংলগ্ন এলাকাতে হতে পারে, কিন্তু মালদার আশপাশে এবং রংপুর, তার সঙ্গে রাজশাহী এবং বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন এলাকাতে কিছুটা বৃষ্টিপাত দিতে পারে এবং ঢাকা, খুলনা, বরিশালের দিকেও কিছুটা আসতে পারে। এবং একদম রাত থেকে সকালে যদি কিছু হয় আর কি, খুব বেশি নেই, মোটামুটি পরিষ্কারই থাকবে, আংশিক মেঘলা থাকতেও পারে কিছু এলাকাতে। আপাতত কিন্তু এরকমই খবর পাওয়া যাচ্ছে। এবারে আমরা চোদ্দো, পনেরো, ষোলো, তার মানে পুরোপুরি শুকনোই থাকবে বোঝাই যাচ্ছে, কোনো বৃষ্টিপাত হওয়ার চান্স নেই। কুড়ি তারিখের দিকে বৃষ্টিপাত একটা দেখালাম আপনাদের হতে পারে, এই যেটা এই দেখা যাচ্ছে যেটা বাংলাদেশ থেকে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এদিকে কুড়ি থেকে একুশ তারিখের দিকে, তার মানে এই সময়তে একটু উত্তরভাগে বৃষ্টিপাত বাড়বে। কারণ কেননা এই জলীয় বাষ্প যেহেতু উপরে যাবে, ফলে উত্তরবঙ্গে কিছু অংশে বৃষ্টিপাত ধীরে ধীরে এই সময়তে একটু করে আস্তে আস্তে বাড়বে, দক্ষিণবঙ্গে কমে যাবে। তো ভারী হবে কিনা এই মুহূর্তে খবর পাওয়া যাচ্ছে না, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত মোটামুটি থাকবে ওই সময়কালে, একটুখানি হলেও থাকবে, এইটাই রয়েছে। এবারে দেখি বঙ্গোপসাগরে কিছু হবার মতো অতি কিছু হচ্ছে কিনা। কুড়ি তারিখ কুড়ি তারিখ পর্যন্ত আপডেট, এখনও পর্যন্ত কোনো ইসিএম ডব্লিউ মডেলে দেখছি। দেখুন এই যে বায়ু প্রবাহগুলো দেখতে পাচ্ছেন, এই যে বায়ু প্রবাহ রয়েছে, এই বায়ু প্রবাহগুলো এই দিকে যাচ্ছে, এখানেই কিন্তু আস্তে আস্তে ঘূর্ণির কিন্তু তৈরি করার প্রবণতা থাকবে। দেখুন আস্তে আস্তে জোর বাড়ছে, দেখুন এই বায়ুগুলো কী হচ্ছে, এই দেখুন এই বায়ুগুলো আস্তে আস্তে এই দিকে ঘোরার চেষ্টা করছে, অর্থাৎ এইভাবে চলে আসতে চেষ্টা করবে। তার মানে এখনও পর্যন্ত একুশ তারিখ পর্যন্ত কিন্তু মানে এই মেন ব্যাপারটা দেখা যায় যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন আন্দামান সাগরের আশপাশেই ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, আপাতত এটা দেখে বোঝা যাচ্ছে, সেটা আপনাদের জানালাম। এটা ইসিএম ডব্লিউ মডেলে দেখলাম, দেখি জিএফএস মডেলটা কিছু কী বলছে। জিএফএস মডেল কিন্তু আপাতত এই হালকা ইঙ্গিত দিচ্ছে, অ্যাক্সেস অ্যাক্সেসেও কিছু এখনও পাওয়া যাচ্ছে না। এটা মোটামুটি ইসিএম ডব্লিউ মডেল একটুখানি বোঝানোর চেষ্টা করছে যে এই দিকে একটু ঘূর্ণি তৈরি হতে পারে এই এলাকাতে। তারপরে কি হবে না হবে সেগুলো পরবর্তী ক্ষেত্রে আবার আমরা দেখব, নজর রাখতে থাকুন। ধন্যবাদ।